তাহলে যুগে যুগে আপডেট, যুগে যুগে কি আপডেট হয়েছে। প্রথম প্রথম যখন মোবাইল ফোন বের হয়েছিল তখন সাধারণত এই বাটাম মোবাইল এগুলো মাথার উপরে দিয়ে দুই ইঞ্চি এরকম লম্বা একটা টাওয়ারের মতো দুই ইঞ্চি লম্বা, এটা দিয়ে শুধু আমরা কথা বলতে পারতাম। আমরা শুধু কি করতে পারতাম? কথা বলতে পারতাম, আর অন্য কোনো কাজ করা যেত না, মেসেজ করা যেত না, ভিডিও কলে কথা বলা যেত না, আরো অন্য অন্য কাজ যেগুলো বর্তমানে আমরা করতেছি মোবাইলের মধ্যে সেগুলো করা যাইত না। আর কিছুদিন পরে আবার মোবাইল বের হয়ে গেল, বলে কথা বলার সাথে সাথে আমরা মেসেজও করতে পারি, ঠিক কিনা? কথা বলার পাশাপাশি আমরা কি করতে পারি? মেসেজও করতে পারি। আবার কিছুদিন পরে আবার মোবাইল ফোন বের হয়ে গেল, শুধু কথা বলার মধ্যে মেসেজ করার মধ্যে সীমাবদ্ধ নয়, বলে মোবাইল দিয়ে আমরা অডিও গান ভিডিও গানও শুনতে পারি, দেখতে পারি। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? আবার আবার মোবাইল ফোন বের হয়ে গেল, টাচ মোবাইল বের হয়ে গেল, বলে শুধু কথা বলতে লাগলেন না দেখি কথা বলতেছে, এমন এক যোগ শুরু হয়ে গেল। বলে এখন আমেরিকাও যদি থাকে আমরা বাংলাদেশ এই বেলঘরের জমিন থেকেও আমরা দেখে দেখে কথা বলতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? ঠিক নিও? দেখে দেখে আমরা কথা বলতে পারতেছি, এবং এই একই এই টাচ মোবাইল দিয়ে আমরা মেসেজও করতে পারতেছি, একই টাচ মোবাইল দিয়ে আমরা ভিডিও কলে কথাও বলতে পারতেছি, গানও শুনতে পারতেছি, ওয়াজও শুনতে পারতেছি। ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব গোটা বিশ্বটাকে আমাদের হাতের তালুর মধ্যে এনে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আগের প্রথম যে মোবাইল ফোন বের হয়েছিল সেই মোবাইলের মধ্যে আমরা মেসেজ করতে পারতাম না, ভিডিও কলে কথা বলতে পারতাম না, অডিও গান, ওয়াজ, গজল, হাম এগুলো আমরা শুনতে পারতাম না। কিন্তু যুগে যুগে আধুনিকতার সাথে সাথে এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চলে এসেছে। এখন গোটা বিশ্বটা আমাদের কিসে? হাতের তালুর মধ্যে, ঠিক কিনা? এখন বন্ধুরা আমার, তাহলে আদম আলাইহিস সালাম ও ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতজন নবী রাসূলগণ দুনিয়ার জমিনে এসেছিল, সব নবী রাসূলগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের প্রচার করেছিল, একত্ববাদের প্রসারণা করেছিল, আল্লাহর হুকুম বাস্তবায়নের পক্ষেই কাজ করেছিল। কিন্তু যখন এক নবীর পর এক নবী আসলো, এক নবীর পর এক নবী আসলো, এভাবে যুগে যুগে আপডেট হতে লাগলো, আপডেট হতে লাগলো। বন্ধুরা রে আমার, সমস্ত আসমানি কিতাব একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে একশো খানা হলো সহিফা। এই কিতাবগুলোর মধ্যে আল্লাহর বিধানই আছে। আল্লাহর কি আছে? বিধান। বিধানটা কার? আল্লাহরই, অন্য কারো বিধান নয়। যদিও বা এখন আস্তে আস্তে সেখান থেকে হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে জাবুর কিতাব নাজিল হয়েছিল। এই জাবুর কিতাবে যা ছিল তাওরাত কিতাবও তা ছিল। জাবুর কিতাবে যা ছিল তাওরাত কিতাবও কি ছিল? তা ছিল। তাওরাতে যা ছিল, জাবুরে যা ছিল, তা ইনজিলের মধ্যেও তা ছিল।
কথা কি আপনারা বুঝতেছেন? তাওরাত কিতাবের মধ্যে যা ছিল জাবুরেও ছিল, জাবুরে তাওরাতে যা ছিল তা ইনজিলের মধ্যেও আছে। আর ইনজিল, জাবুর, তাওরাত এবং কি একশত চারখানা আসমানি কিতাবের মধ্যে একশত একশত সহিফা, আর বাকি চারখানার মধ্যে যতগুলো কিতাব আছে, যতগুলো সহিফা আছে, যতগুলো আইন আছে, যত কিছুই আছে, সব কিছু একসাথে আল কোরআনের মধ্যে আছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। সব কিছু একসাথে কোথায় আছে? আল কোরআনের মধ্যে আছে। তাওরাতের মধ্যে যা আছে কোরআনের মধ্যে তা আছে। ওই বটম মোবাইলের মতো আর কি, সবগুলো একসাথে অ্যান্ড্রয়েড সেটের মধ্যে আছে না? অডিও কলে কথা বলা, ভিডিও কলে কথা বলা, অডিও দেখা, ভিডিও দেখা, মেসেজ করা, তারপরে ইন্টারনেট চালানো, ফেসবুক চালানো, টুইটার চালানো, যত কিছু আছে সব একসাথে কোথায়? টাচ মোবাইলের মধ্যে। ঠিক একইভাবে বলে অন্যান্য নবী রসুলগণ দুনিয়াতে এসেছিল। এই দুনিয়াতে আসার পরে যে আল্লাহ কিতাব দিয়েছেন, হেকমত দিয়েছেন, কৌশল দিয়েছেন, শান দিয়েছেন, মান মর্যাদা যা কিছু দিয়েছেন, বলে সব কিছু একসাথে একইভাবে টাচ মোবাইলের মধ্যে যেমন একত্রিত আছে, ঠিক সব কিছু আল কোরআনের মধ্যে একত্রিত আছে। বলে বলেন সুবহানাল্লাহ। সবকিছু একসাথে কোরআনের মধ্যে আছে, আমার হাবিবের মধ্যে আছে, পেয়ারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। তো এই কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশ আজিমের মধ্যে, এখন আমরা বলতেছি ব্যাপার কি, অন্যান্য নবীর উম্মতেরা অন্যান্য নবীর কিতাব, অন্যান্য নবীর সময় যেই দিকগুলো ছিল এগুলো এখনো থাকুক না, সমস্যা কি? সমস্যা নাই। যখন আমাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে তখন আর বটম মোবাইলের কোনো প্রয়োজন নাই। সে কারণে যখন আল কোরআন আছে তখন ইনজিলের দরকার নাই, কোরআন আছে তাওরাতের দরকার নাই, কোরআন আছে জাবুরের দরকার নাই, কোরআন আছে বলে বাকি একশত সহিফার দরকার নাই, কোরআনই যথেষ্ট আমাদের জন্য। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? কোরআন যথেষ্ট কিনা আমাদের জন্য? যথেষ্ট। এবং সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে দিয়ে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এখন বন্ধুরা আমার, এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সমস্ত বিধান বিধিবিধানগুলো দিয়েছেন। এবং আমরা যখন বলতে লাগলাম সমস্যা কোথায়, থাক না, থাকতে পারত। অন্যান্য নবীর কিতাব যেগুলো, যদিও বা সেগুলো এখন বর্তমান সময় বিকৃত করা হয়েছে। কি করা হয়েছে? তাওরাত, জাবুর, ইনজিল। কোরআনে আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, বলে এই কোরআনের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব খোদ রব্বুল আলামিন নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কে নিয়েছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। কিন্তু অন্যান্য কিতাবগুলোকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ নেন নাই। এবং সে কারণে বর্তমান সময়ে আমরা যখন জাবুর দেখি, আগের সেই জাবুর নাই, তাওরাত যখন দেখি আগের সেই তাওরাত নাই, ইনজিল যখন দেখি সেই ইনজিল নাই, কয়েকটা ভার্সন বের হয়ে গিয়েছে।
আমরা কোরআন খুললে তো একরকম, সব একরকম। আমেরিকা গিয়েও যদি আমরা কোরআন খুলি সেখানেও কি এখানে যেমন সেখানেও তেমন, কিন্তু এই ইনজিলের বেলায় এটা তেমন নয়, এটা কয়েকটা ভার্সনে কয়েক রকম করে তারা পাল্টাই ফেলছে। এটার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নেন নাই, কিন্তু কোরআনের দায়িত্ব আল্লাহ ঠিকই নিয়েছেন। এখন বন্ধুরা আমার, তাহলে কেন থাকতে তো পারতো, অসুবিধা কোথায়? অন্যান্য নবীর উম্মত তারা অন্যান্য নবীর পরিচয় দিয়ে তারা জান্নাতে যেত, তারা তাদের হিসাব নিকাশ করতো। কারণটা কি? বলে কারণ হচ্ছে এখানে সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতের মধ্যে কোন কারণ আল্লাহ বলেছে তোমরা আমি আল্লাহর একত্ববাদ প্রচার করবা, প্রসারণ করবা, দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর সবকিছু আমি আল্লাহর কথাই বলবা, আমি আল্লাহর পক্ষেই কাজ করবা। কিন্তু যখন আমার রসুল সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, বলে আমার আখির জামানার হাবিব আমার পেয়ারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যাকে আমি রব্বুল আলামিন এত মহব্বত করি, সুবহানাল্লাহ বলেন না, যাকে আমি আমি রব্বুল আলামিন কোটি কোটি বছর ধরে অগণিত অহরিত মহব্বতের মাঝে, ভালোবাসার মাঝে আরশ আজিমের মধ্যে সাজিয়ে রাখলাম, সেই নবী যখন দুনিয়ার জমিনে যাবে তখন অন্য কারো মাতব্বরি চলবে না, বলে একমাত্র আমার রসুলের তাবেদারি চলবে, আমার রসুলের উপরে তোমরা ঈমান নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, বলে তোমরা যখনই আমার হাবিব, যে হাবিবকে আমি কোটি কোটি বছর ধরে আমার কাছে রেখে দিয়েছিলাম, অন্য অন্য নবী রসুল সবাইকে পাঠাইছে, কিন্তু আল্লাহর রসুল কোথায়? আল্লাহর কাছে রয়ে গিয়েছে। আল্লাহর হাবিবকে আল্লাহ সৃষ্টি করেছেন সবার আগে। সৃষ্টি করেছেন কখন? সবার আগে। আল্লাহ সবার আগে সৃষ্টি করে আল্লাহর হাবিবকে তার কাছে রেখে দিলেন। আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন, হযরতে ঈসা রুহুল্লাহকে পাঠালেন, মূসা নবীকে পাঠালেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে পাঠালেন, সমস্ত নবী রাসূলগণকে পাঠাইলেন আগে, কিন্তু সৃষ্টি করেছেন আমার নবীকে আগে, দুনিয়াতে পাঠাইলেন আমার নবীকে পরে। তো আল্লাহ বলে সৃষ্টি করলাম যাকে আগে, তোমরা দুনিয়াতে গিয়ে তার প্রচার প্রসারণা করো। বলেন সুবহানাল্লাহ। তার কি করো? প্রচার করো, প্রসারণা করো। ঠিক যখন আমার হাবিব আরশ আজিম ছেড়ে এই দুনিয়ার জমিনে গুনাহগার উম্মতের জন্য দুনিয়ার জমিনের মধ্যে চলে যাবে, তখন তোমরা সবাই আমার নবীর উপরে ঈমান নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। আরে সে কারণেই সে কারণেই আমার নবী আসার পরে সমস্ত ধর্ম বাতিল হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? বাত পালন করতে পারবা কিন্তু গ্রহণযোগ্যতা নাই, পালন করতে পারবা কিন্তু সিলমোহর নাই। সিলমোহর কোথায়? বলে সিলমোহর হচ্ছে আমার নবী, আপনার নবী, নবী রহমাতাল্লিল আলামিন নবী যে ধর্ম নিয়ে এসেছেন এই দিন ইসলামের মধ্যে সিল। বলেন সুবহানাল্লাহ। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্মকে এই যে বর্তমান সময় আমরা তাদেরকে কেন কাফের বলি? কারণ আল্লাহ বলেছে তাদের নবীরাও কিন্তু এটা মানে। মুসা নবী, ঈসা নবী, হযরতে যত নবী রাসূলগণ আছে তারা সবাই কি এটা মানে এবং কি সাক্ষী দিয়েছে না? কলা আকররনা আকররনা, আল্লাহ সাক্ষী দিয়েছে। আল্লাহ বলে সাক্ষী দিছ, সাক্ষী দিলে লাভ হবে না। বলে তোমরা কলা ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো। মুখে মুখে বলল আর কি, কিন্তু তোমরা সাক্ষী থাকো এবং ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ সাক্ষী আছি, বাঁচার কোনো উপায়, সাক্ষী খোদকে আল্লাহ। তো সে কারণে এখন বর্তমান জমানায় যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান আছে তাদেরকে আমরা কাফের, বেদিন, মুশরিক কেন বলি? কারণ তারা তাদের নবীরাও কিন্তু আল্লাহ রসুলকে মানে এবং কি সাক্ষী দিয়েছেন, কিন্তু এই উম্মতেরা কি মানে না, উম্মতেরা কি করে না, সে কারণেই তাদেরকে কাফের, মুশরিক আমরা এগুলো বলি। কারণ ইসলামের প্রতি যারা ঈমান আনবে না তারা কাফেরই, তারা কি কাফেরে। যাক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক।